ফুরসত নেই পুলিশ প্রশাসনের। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা প্রয়াগরাজ। শনিবার মেলা প্রাঙ্গণ পরিদর্শন করেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
पीक डे पे कोई वाहन अलाउड नहीं होगा। मुख्य स्नान पर्व के एक दिन पहले, एक दिन बाद पूरा नो व्हीकल जोन हम लोग उसे डिक्लेयर किए हैं। तो उसमें बहुत संख्या में फोर्स है, स्पेशलाइज्ड यूनिट्स हैं जो कि स्टेट पुलिस की, सेंट्रल फोर्सेस की, स्ट्राइक टीम्स, हर तरीके के एंटी टेरर यूनिट्स, वो सब हम लोगों के पास तैनात हैं।
বিশ্বের সবচেয়ে বড় মানব সমাবেশ হতে চলেছে মহাকুম্ভে। সনাতন সংস্কৃতির এই উৎসব নিয়ে চর্চা চলছে গোটা বিশ্ব জুড়ে। মহাকুম্ভের বিরল মুহূর্তের সাক্ষী থাকার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আগামী এক মাসেরও বেশি সময় ধরে কোটি কোটি সনাতনীরা যে মেলার আসরে ভিড় করবে তার বলার অপেক্ষা রাখে না। Republic Bangla.
গোটা বিশ্বে ধর্মীয় সমাবেশগুলোর মধ্যে অন্যতম বড় এই মহাকুম্ভের সমাবেশ, আর সেখানে কথিত আছে মানুষ নাকি হারিয়ে যায়। তো এখানে হারিয়ে যাওয়া যাতে রোখা যায় বা যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে আটকে দেওয়া যায়, সেই জন্য যোগী প্রশাসনের তরফ থেকে কোনো কসুর ছাড়া হচ্ছে না, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। সেই জন্য জল হোক বা স্থল, সব জায়গায় নিরাপত্তার বেষ্টনী, সেই সঙ্গে প্রযুক্তির ব্যবহার।
যোগী রাজ্যে দোরগোড়ায় মহাকুম্ভ। 144 বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভের সঙ্গম। 13ই জানুয়ারি থেকে শুরু করে এক মাসেরও বেশি সময় ধরে চলবে কুম্ভের মেলা। ইতিমধ্যেই দেশ বিদেশ থেকে প্রয়াগরাজে ভিড় জমিয়েছেন সাধু সন্ন্যাসী থেকে ভক্তরা।
চারটি অস্থায়ী সেতু বানানো হয়েছে, যে অস্থায়ী সেতুর মাধ্যমে নদী পারাপার করছে, বিভিন্ন গাড়ি যাচ্ছে। এই সেতু পার করার পরেই ওদিকে যেমন রয়েছে বেশ কিছু তাঁবু, ঠিক নদীর এপারেও কিন্তু অনেক তাঁবু রয়েছে। এবং এই যে জায়গাটা পুরোটাকে, এই পুরোটাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে দেওয়া হয়েছে।
প্রায় 25 থেকে 26টি সেক্টরে ভাগ করা হয়েছে মেলা প্রাঙ্গণকে। মেলা প্রাঙ্গণেই যেন গড়ে উঠেছে ছোট্ট নগরী। সুবিধার জন্য সেক্টরে ঢোকার আগেই গেট, গেটে লেখা সেক্টর নম্বর থেকে অনায়াসে খুঁজে পাওয়া যাবে ঠিকানা।
প্রত্যেকটা সেক্টরে গেলে পরে আপনারা কিছু গেট দেখতে পাবেন, সেই গেটের মধ্যে কিছু দরজার উল্লেখ করা রয়েছে হিন্দিতে লেখা। 4 নম্বর সেক্টরে ঠিক কোন জায়গায় যেতে চান সেটাও কিন্তু এই গেটগুলো, এই প্রবেশ দ্বারগুলো দিয়ে আপনি খুব সহজেই লোকেট করে নিতে পারবেন।
তীর্থযাত্রীদের সুরক্ষায় কড়া নজর যোগী সরকারের। প্রতিটি ঘাটে মোতায়েন রয়েছে উদ্ধারকারী দল।
এই যে গোল মতো যে জিনিস রয়েছে তার সঙ্গে একটা দড়ি বাঁধা রয়েছে। ভাই সাহেব, ইসে আপ क्या करते हो, कैसे लोगों को बचा सकते?
ऐसे ऐसे ये रस्सी ये बड़ा कर देंगे और इसमें पानी में फेंक देंगे, बुड़ता रहेगा तो उसको ये पकड़ लेगा, हम बाहर फेंक देंगे।
শুধু মেলা প্রাঙ্গণ নয়, সেজে উঠেছে প্রয়াগরাজের প্রতিটি কোণা। কুম্ভ মেলায় আসবেন আর স্নান করবেন না, সেটা কি হয়? স্নান করতে গিয়ে যাতে কারো কোনো বিপদ বা প্রাণহানি না হয়, সেই জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
জলের যে সীমা সেখানটা একটা বাউন্ডারি করে দেওয়া হয়েছে, এই জায়গাটাকে পুরো জালের মতো ঘিরে দেওয়া হয়েছে। এটা এত ভারী হয়ে যায় সে কারণে নিচে লোহার শেকলের মতো একটা বস্তু রয়েছে। সেই জায়গা, যেই জায়গায় পুণ্য স্নানের জন্য কোটি কোটি মানুষ ভিড় জমাতে শুরু করে দিয়েছেন প্রয়াগরাজ। আমি মধুকল্পিতা এবং আমার সঙ্গে রয়েছেন আমার ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।